কৃষক ভাইরা, আলুর সিজন তো চলে আসলো। আপনারা সবাই জানেন আলুর বাজার দর এখন অনেক ভালো। আমরা সবাই চাই এবার বাম্পার ফলন হোক। আলুর প্রথম শত্রু কাটুই পোকা। কাটুই পোকা জমির মাটিতে লুকিয়ে থাকে, চারাগাছের গোড়া কেটে দেয় এবং আলু ছিদ্র করে খায়, তাই ফলন একেবারেই কমে যায়। কাটুই পোকা সহ সকল ক্ষতিকারক পোকা দমনে বাজারের সবচেয়ে কার্যকরী কীটনাশক মটার। কাটুই পোকা পুরোপুরি দমন করতে শেষ চাষের সময় একর প্রতি এক দশমিক চার লিটার হারে সার অথবা ছাইয়ের সাথে মটার মিশিয়ে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। এরপর পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সে সারের উপরি প্রয়োগের সময় সারের সাথে মিশিয়ে একরে চারশো মিলি বা স্প্রের মাধ্যমে প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মটার প্রয়োগ করতে হবে। সবশেষে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন বয়সে দ্বিতীয়বার সারের উপরি প্রয়োগের সময় সারের সাথে মিশিয়ে একরে চারশো মিলি বা স্প্রের মাধ্যমে প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মটার প্রয়োগ করলেই কাটুই পোকা থেকে আলুর গাছ ও আলু থাকবে একদম নিরাপদ। কৃষক ভাইয়েরা, আলু গাছে পাতার কিনারা বরাবর প্রথমে পানি ভেজা দাগ দেখা দেয়, পরবর্তীতে দাগগুলো দ্রুত বড় হয়ে পাতা পচে যায়। বলেন তো এটা কি?
এইটা মড়ক, একবার জমিতে লাগলে পুরা জমি শেষ।
হ্যাঁ, এটাকে বলে আলুর মড়ক বা নাবি ধসা। আলুর জমিকে এই নাবি ধসা বা মড়ক থেকে রক্ষা করতে বাজারে এসেছে নতুন প্রজন্মের অত্যাধুনিক সমাধান ফুলিমেইন। আলু গাছের বিশ থেকে পঁচিশ দিন বয়সে প্রতি লিটার পানিতে দুই গ্রাম ফুলিমেইন মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। এরপর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। সব শেষে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে প্রতি লিটার পানিতে দুই গ্রাম মিশিয়ে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে। ফুলিমেইন প্রতিরোধক ও প্রতিষেধক গুণসম্পন্ন হওয়ায় আলুর মড়ক রোগ সম্পূর্ণভাবে দমন হয়। অন্যান্য ছত্রাকনাশকের চেয়ে ফুলিমেইন বেশিদিন সুরক্ষা দেয়। স্প্রের সংখ্যা কম, তাই ফুলিমেইন ব্যবহারে ফসলের উৎপাদন খরচও কমে যায়। এই তো গেল কাটুই পোকা এবং মড়কের সমাধান। এবার আমরা যে সবাই বেশি বেশি ফলন চাই, এর জন্য আর কি ব্যবহার করতে পারি? আমরা নিয়ে এসেছি জাদুকরী একটি পণ্য, এনএসি গোল্ড। এনএসি গোল্ড ব্যবহারে গাছ দ্রুত বৃদ্ধি পায়, আলু সমান হারে বাড়ে এবং আলুর সংখ্যাও বাড়ায়। এটি ব্যবহারে প্রায় সত্তর ভাগ পর্যন্ত ফলন বাড়বে। এর জন্য শেষ চাষের সময় একর প্রতি পাঁচশো মিলি হারে এনএসি গোল্ড সারের সাথে মিশিয়ে ছিটিয়ে প্রয়োগ করতে হবে। এরপর বিশ থেকে পঁচিশ দিন বয়সে প্রতি লিটার পানিতে এক দশমিক পাঁচ মিলি এনএসি গোল্ড মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। সবশেষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে প্রতি লিটার পানিতে এক দশমিক পাঁচ মিলি এনএসি গোল্ড মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এভাবে এনএসির পণ্য ব্যবহার করলে ফলন হবে বেশি, কৃষক হবে অধিক লাভবান। ব্যাস, এই হলো আপনার আলু গাছ রক্ষা এবং আলুর ফলন বাড়ানোর সহজ ও সর্বাধুনিক সমাধান।
আলু চাষে কৃষকের বন্ধু মর্টার ফুলিমেইন NAC gold.
National AgriCare, এসো স্বপ্ন ফলাই।